আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সমস্ত প্রশংসা রব্বুল ইজ্জাতের শাহী দরবারে এবং গণিত দারুদ ও সালাম বিশ্বনবী সরওয়ার কায়নাত আশরাফুল মখলুকাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমাদের আবু রিদা ভাই এই যে মহান কাজটি করে চলেছেন তার সম্পর্কে অনেক আলোচনা এখানে হয়েছে। আমার সঙ্গে ওনার দীর্ঘ সূত্রে গাঁথা গাঁথা বেশ কয়েক বছরের খুব মানে একদম বড় এবং ছোট ভাইয়ের যে সম্পর্ক থাকে সেই ধরনের দীর্ঘ সম্পর্ক। তো আবু রিদা সাহেবও আমাদের সমাজের জন্য যা কিছু করে গেছে করছেন, ওনার মুখ দিয়ে আমি শুনেছি ওনার জীবনীমূলক অনেক কথা। দীর্ঘ সময় হুগলি মাদ্রাসায় উনি চাকরি করতেন। তো উনি সেখান থেকে চাকরি করতেন হুগলি গভর্নমেন্ট মাদ্রাসায়। তো ট্রেনে করে পার্ক সার্কাস থেকে প্রতিদিন যেতেন আর নৈহাটি নেমে নদী পার হয়ে মাদ্রাসায় যেতেন, ফের ফিরতেন। এই দীর্ঘ সময়ে ট্রেনে ওনার কোনো বন্ধুত্ব গড়ে ওঠেনি, আসার পথেও না, যাওয়ার পথেও না। উনি যেতেন ট্রেনে, সেখানেও উনি মানে ওনার যে লেখা বই সেগুলো সমস্ত মানে ট্রেনে পাণ্ডুলিপিগুলো দেখতেন এবং সেগুলো সব কারেকশান করতেন। ট্রেনে বসে বসে একটা সাইডে বসতেন, ফের ফিরতেন ঠিক ওইভাবেই। যে একটা বন্ধুর সঙ্গে গল্প করার গল্প করে সময় নষ্ট করার মতো সময় ওনার ছিল না। এইভাবে উনি অনেক আরাম আয়েশ করতে পারতেন, কিন্তু বই পুস্তক পেপারের ওপরে শুয়ে জীবন কাটিয়ে দিয়েছেন। এখনও মনে হয় একটা ভালো খাট গদির ওপরে শোন না। তো শুধু উনি লেখার কাজ করেননি, মুসলিম সমাজের অনেক আন্দোলনে উনি, আমি বিশেষ করে একসঙ্গে অনেক আন্দোলনে আমরা একসঙ্গে থেকেছি। সেগুলো সব কঠিন আন্দোলন, আমার অনেক মনে পড়ছে এখন, সব কথা বলার তো সময় নেই। তো ফুনকাতলার একটা ঘটনা, ফুনকাতলা একটা দাঙ্গার ঘটনা, সেখানে আমি আবু রিদা সাহেব একসঙ্গে গিয়েছিলাম। কঠিন দাঙ্গা, মাত্র একশো ঘর মুসলমান। তো সেখানে আরএসএসের মানুষরা, সেখানে তারা সব আরএসএসের সংস্কৃতিতে বসবাস করতো। সেই মুসলিমগুলো নামাজ পড়তো না, রোজা করতো না, কিছুই শিক্ষা দীক্ষা কিছুই ছিল না। একটা ছেলে সেখানে চাকরি পেয়েছিলেন, তারপরে তার উদ্যোগে সেখানে মসজিদ গড়ে উঠেছিল, অন্য সংস্কৃতি তারা গড়ে তুলেছিল। তো সেই ঘটনায় রিদা সাহেব আমার আমরা একাত্মভাবে সেই আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনে আমরা সাকসেস হয়েছিলাম। এরকম বহু আন্দোলনের মানে হুগলি মাদ্রাসা নিয়ে রিদা ভাই তার নিজের পকেটের পয়সা খরচ করে আমরা দীর্ঘদিন ধরে সেখানে বিক্ষোভ করেছিলাম হুগলি মাদ্রাসা বাঁচানোর জন্যে। নিজের পকেটের পয়সা, এক পয়সা কেউ ওনাকে দেয়নি, আমরাও দেয়নি, কেউ দেয়নি। ওখানে যতদিন আমরা বিক্ষোভে ছিলাম নিজের গাঁটির পয়সা খরচ করে বিক্ষোভরত আমাদের সমস্ত আন্দোলনের কর্মীদের নিজে খাওয়াতেন, সমস্ত কিছু নিজে করাতেন।
এই ধরনের নিজের পকেটের পয়সা খরচ করে আমি সামনে মানে তাকে বলছি না এগুলো, কিন্তু শুধু তিনি বই বই লেখাটা লেখনী জগতে একদম বিরাট উপহার, যেটা মুসলিম সমাজ যদি কোনো দিন ভুলে যায় এবং কৃতজ্ঞতা অস্বীকার করে, তাহলে আমাদের মতো বেঈমান আর বিশ্বাসঘাতক কেউ হবে বলে আমার মনে হয় না। উনি যে লেখা লিখে গিয়েছেন এবং লেখার জন্য যে কষ্ট সারা জীবন ধরে করে গিয়েছেন, এখনও যাচ্ছেন। এখন আমার সঙ্গে বলছিলেন যে আমি উঠতে পারিনি, উঠতে পারিনি, সোজা হয়ে দাঁড়াতে পারিনি, বসতে পারিনি। এই অবস্থায় মহিউদ্দিন খান সাহেব নিয়ে এই বই লিখেছেন। মানে ধন্যবাদ জানানোর কোনো ভাষা আছে বলে আমার তো মনে হয় না, যে কি বলে ধন্যবাদ জানাবো সেরকম কোনো ভাষা আছে কিনা। এই অবস্থায় যদি মহিউদ্দিন সাহেব খান সাহেবের মতো একজন বিদগ্ধ পণ্ডিতকে নিয়ে তিনি ভেবে এই পুস্তক এখানে প্রকাশ করেন, এটা আমাদের জাতির জন্য কত বড় উপহার সেটা আর বলার কোনো অবকাশ থাকে না। তো আমি রিদা ভাইয়ের সঙ্গে আমার প্রথমেই বললাম যে একটা বড় এবং ছোট ভাইয়ের মতো সম্পর্ক। উনি আমাকে মানে ওনার সঙ্গে আমি বহু জায়গায়, বহু আন্দোলনে এবং বহু জায়গায় এক একসঙ্গে থেকেছি। মুর্শিদাবাদ থেকে মালদা সমস্ত জায়গায় একসঙ্গে ছোটাছুটি করেছি এবং এখনও পর্যন্ত উনি মানে আমাদের জাতির জন্য যা কিছু লিখেছেন, আহসান সাহেব বলছিলেন যে যেসব পুস্তক লিখেছেন, আমার বাড়িতে প্রচুর ওনার লেখা বই আছে। আমি যখনই যেখানেই দেখা হয়, যেখানেই বইমেলা হয় এবং বই নিয়ে যেখানেই যান, যখনই দেখা হয় ওইসব নিয়েই মানে বেশিরভাগই সময় কথা হয় এবং কোন বই বার হয়েছে, কোন বই নূতন এসছে সেগুলো রিদা ভাই আমাকে বলেন। আমি যতটা পারি সেগুলো মানে সংগ্রহ করার চেষ্টা করি এবং যথারীতি সেগুলো পড়াশোনা করার চেষ্টা করি। অনেক মানে সাহিত্য সমৃদ্ধ, ইতিহাস সমৃদ্ধ এবং আন্তর্জাতিক মানের সমস্ত বইসমূহ। তো আমি বলবো যে সাহিত্য চর্চা নিয়ে এখানে অনেক কথা হয়েছে, যে যে জাতি সাহিত্য চর্চা করে না সে জাতি মৃত জাতির মতোই। তো আমরা এখানে নূতন প্রজন্ম প্রজন্মের যে সমস্ত ছেলেমেয়েরা আমরা এখানে এসছি, এটা সত্যি অবাক করা। আজকে আমাদের মানে মুসলিম সমাজের সাহিত্য চর্চা করা, সাহিত্য চর্চা খুবই অভাব, খুবই অভাব। আমরা সাহিত্য চর্চা করি না। আর আজকে মানে আমাদের সামনে আমাদের পরবর্তী প্রজন্ম দেখি এত সব মানে এই ডিজিটাল যুগে সমস্ত ডিজিটালের সঙ্গে সম্পর্ক হয়েছে। আমাদের ঘরের ছেলেরা সব মোবাইলে ধ্বংস হয়ে গেছে, সব মোবাইলে ধ্বংস। মোবাইল ছাড়া তারা আর কিছুই বোঝে না। আমাদের ঘরের ছেলেরা সকালে ওঠে, সারাদিন শুধু মোবাইলের পিছনে সমস্ত সময়টা ব্যয় করে। কিন্তু এই মোবাইলটা যারা তৈরি করেছে তাদের বাচ্চারা কিন্তু মোবাইল দেখে না, তারা মোবাইলের পিছনে এত সময় দেয় না। এই মোবাইল যারা তৈরি করেছে তাদের বাচ্চারা কিন্তু মোবাইলের পিছনে সময় দিয়ে ধ্বংস হয় না। কিন্তু সেই মোবাইলের পিছনে আমাদের ঘরের সন্তানেরা দেখলে আমাদেরও অবাক লাগে। সারাদিন কোনো কাজকর্ম নেই, গাছের গোড়ায় বসে বসে গ্রামে গঞ্জে তারা সব শেষ হয়ে যাচ্ছে। তাদের ব্রেন, মগজ, সমস্ত কিছু, তাদের মানে চিন্তা চেতনা বলে কিছুই নেই, যা কিছু আছে সব সেখানেই গিয়ে ঢেলে দিচ্ছে। এর থেকে পরিত্রাণ আমরা যদি না পাই তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম তারা শেষ হয়ে যাবে। তাদেরকে আমরা আজকের মহিউদ্দিন খান নিয়ে যে প্রোগ্রামে উপস্থিত হয়েছি, এরকম প্রোগ্রাম হতে পারে, এরকম পণ্ডিত মানুষদের নিয়ে ভাবার মতো তাদের কোনো অবকাশ পরবর্তীতে থাকবে না। আমরা এই সমস্ত মনীষীদেরকে আমরা পরবর্তীতে ভুলে যাব। আরও মনীষীদের যাদের যুগ যুগ ধরে পৃথিবীকে স্মরণ করে রাখা উচিত, তাদেরকে আমরা তো ভুলে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম কোনোদিন মনে রাখবে না। তাহলে সে জাতি, আহসান সাহেব বলছিলেন যে আমরা ঘুমাই, মুসলিম সমাজ এরা ঘুমায়, এদের সঙ্গে মানে এদের উচ্চবিত্তের সঙ্গে নিম্নবিত্তের কোনো সম্পর্ক নেই। কোরআনে আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ। কত বড় কথা যে প্রত্যেক মুমিন একে অপরের ভাই। সে ভাই কেমন? সহোদর ভাইয়ের চেয়েও মানে মুমিন ভাইয়ের সঙ্গে বিরাট সম্পর্ক, একটা আত্মিক সম্পর্ক, একটা হৃদয়ের সম্পর্ক একটা মুমিন ভাইয়ের সঙ্গে। একই কলেমার আমরা অংশীদার, একই কলেমার সৈনিক, একই পতাকা তলের সৈনিক, একই মানে আমাদের <clears throat> যিনি আইডিওলজি, একই আমরা তার সেনাপতি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেনাপতি। সেই দিক দিয়ে আমরা একজন সহোদর ভাইয়ের চেয়ে মুমিন ভাইয়ের সঙ্গে আমাদের একাত্ম থাকা উচিত। কিন্তু আমাদের শ্রেণী বিভেদ হয়ে আমাদের উচ্চবিত্ত শিক্ষিতদের সঙ্গে মূর্খদের সম্পর্ক নেই, সমাজের মানে অন্য শ্রেণীদের সঙ্গে উচ্চবিত্তের সম্পর্ক নেই, এটা বড়ই অভাব। তা আমাদের এখানে যা কিছু আলোচনা হয়েছে সমস্ত আলোচনাগুলোকে আল্লাহ পাক কবুল করুন। এবং আজকের এই মানে যে উদ্যোগ নিয়েছেন আবু রিদা ভাই, তার শরীর খুবই অসুস্থ, আমার দেখে খুব কষ্ট লাগছিল সত্যি, মানে আমি খুব আপ্লুত হয়ে যাই। ওনার সঙ্গে ফোনে কথা হয়, আমি খোঁজখবর প্রায় নিই, মায়ের সাথে অনেক সময় নিতে পারিনি, কিন্তু কষ্ট হয়। তো আমাকে মানে ছোট ভাইয়ের মতো স্নেহ করেন। ওনার বাড়ির বিয়েতে, ভাই মেয়ের বিয়েতে, ছেলের বিয়েতে আমাকে সেখানে ইনভাইট করেছেন, আমি সেখানে গিয়েছি। মানে একদম নিজের মতো করে ক্লোজভাবে দেখেন। তো তার শরীর যাতে সুস্থ থাকে এবং তিনি যে কাজ করে যাচ্ছেন, এ কাজ আমাদের সমাজে আর কেউ করছে বলে তো আমার মনে হয় না। তার লেখনী পড়লে গা শিউরে ওঠে, যে সমস্ত কথা লেখেন। আমি মাঝে সাঝে জিজ্ঞেস করি যে হৃদয় ভাই, আপনি এই সমস্ত তত্ত্ব পান কোথায়? এসব তত্ত্ব তো আমি কোনো বইয়ে খুঁজে পাইনি আপনার বই ছাড়া, এসব পান কোথায়, কোথায় খুঁজে পান? আমি এটাই শুধু অবাক হয়ে যাই দীর্ঘদিন ধরে। যখনই জিজ্ঞেস করি হৃদয় ভাই তো সঠিকভাবে বলে, মানে সেভাবে বলে না, কিন্তু আমি এই জিনিসটা অবাক হয়ে যাই, তার লেখার মধ্যে যে তত্ত্ব আছে সেই তত্ত্ব উনি কোথার থেকে কীভাবে জোগাড় করেন, এটা আজও পর্যন্ত আমার মাথায় আসে না। আর সত্যি সেটা খুবই কঠিন কাজ। তা আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, তার শরীর যাতে সুস্থ থাকে, আল্লাহ পাক তার দীর্ঘায়ু মানে আয়ু আমরা কামনা করছি এই সভা থেকে। সকলেই তার জন্য দোয়া করবেন, তার শরীর যেন সুস্থ থাকে, আল্লাহ পাক সুস্থতা দান করেন। এবং আগামী দিনে তার মানে তার যে গতি আর তার মানে মনের যে কথা, মানসিকতা, সে নিয়ে আলোচনা করলে অনেক ব্যাপার, অনেক ব্যাপার। মানুষ হিসেবে কেমন সেটা নিয়ে আমি আর এখানে আলোচনা করব না। তো যাই হোক, আল্লাহ পাক তার শরীরকে সুস্থ করে দেন। এই ধরনের অনেক প্রোগ্রাম, সাকসেস প্রোগ্রাম এবং ভালো কাজ তার দ্বারা উঠে আসুক, যাতে আমরা সমৃদ্ধ হই, মুসলিম সমাজ সমৃদ্ধ হয়। শুধু মুসলিম সমাজ নয়, মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমৃদ্ধ সমৃদ্ধ হোক, তার লেখনী শক্তি আরও শক্তিশালী হোক, এই দোয়া আমরা তার জন্য করি। সকলেই তার জন্য দোয়া করবেন। আগামী দিনে এই ধরনের প্রোগ্রামে আমরা যেন মানে সকলেই সহযোগিতা করে একাত্মতা হই এবং অ্যাটেন্ড করা অ্যাটেন্ড করব। এই মানসিকতা নিয়ে আল্লাহ পাক এই প্রোগ্রামকে কবুল করুন, এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।